আসলে শাক রান্না করলে না সবাই খেতে চায়, সবাইকে একটু একটু করে দিতে দিতে দেখা যায় যে শাকই শেষ হয়ে যায়। এজন্য যখনই শাক রান্না করি তখন একটু বেশি করে রান্না করি, কিন্তু শাক জিনিস একটু কম কম রান্না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে ভালো আছি। বাবু বাবু ওখানে না, বাইরে আনো, বাইরে আনো। তো আমি আর তাহিদ সকালবেলা হাঁস বের করতেছি, আর এই হাঁস নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ওরে আলাদা কি করে বার করে পাগল ছাগল। ওইদিকে ঘরো, আমি ক্যামেরা ধরে আছি না, তুমি একাই তো বাইরে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, তোমার হাঁস যে উড়া শিখে গেছে পাখির মতো। খাবার দিতে হবে যে। আয় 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 আয়, খাবার দাও, খাবার দাও। আবার তুলি দে। এই ওদিকে খা। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে, রান্না বাড়া শেষ। আসো তোমরা সবাই খাই নাও।
চলো চলো।
তাহিদ আর তাহিদের আব্বু আসো, সামিরা কই, সবাই আসো।
কি কি রান্না করলে তুমি?
কি গরম, দেখো কি রান্না করেছি।
চেয়ার একটা গো।
দুপুরের তাই একবারে রান্না করছি, গরমের মধ্যে আমার বারবার রান্না করতে ইচ্ছে করে না।
অনেক গরম। ঝিলিকের রুমে চেয়ার আছে।
ঝিলিকের পড়ার টেবিলে চেয়ার,
আল্লাহ কি গরম পড়ছে।
ফ্যানটা অফ করে রাখছি, আসলে এই যে শব্দ হয় তো এই জন্য। পরশু দিনকে একটা ভিডিও দিছি, ওই যে সেই কি পোকা যেন কয় না, যে সন্ধ্যার সময় ঝিঝি করে, ঝিঝি পোকা নাকি, একজন কমেন্ট করেছে আপনার ভিডিও দেখে তো মাথা নষ্ট হয়ে গেল না কি লেগেছে, ও কানের পর্দা ফাটি গেল ভিডিও দেখতে যায়। আসলে অনেক শব্দ, শব্দ হলে ভিডিও দেখা ভালো হয় না, ওরা বিরক্ত বোধ মনে হয়। তো আজকে সকালবেলা হলো রান্না করলাম এই যে মসুরের পাতলা ডাল, আর সকালবেলা একবারে রান্না করে রাখছি, যেহেতু সবাই বাড়িতে আসার খুব গরম, এই গরমে আমার রান্না করতে খুব কষ্ট হয়।
এই দাও পানি দাও, এই দাও।
এটা আলু ভর্তা, এটা ডাল, আর ওই যে কালকে থেকে এটা দাও, এই যে কালকে যে গরুর কলিজা রান্না করলাম ওইটা এখনও আছে। এইগুলাই আজকে আমাদের সারাদিনের খাবার। ভাতটা আগায় না।
কি দেশে নিচে, আহারে কাগজটা চলে আসতেছে, আর ওর সাথে মনে হয় কালি, এই দেখো কালি হয়ে গেল।
তোলো তো।
দেখি আমার হাত যাচ্ছে না, ঝিলিক যাও ওদিকে। তাহিদে কল্পে একটু ভাত দিয়েছো, আর নিবে না বলছে। না ও ওর কাছে আগে দাও, ও উঠা নিবি না। আর এই যে তোমার ভর্তা।
আমার মা তুলে দিয়েছে।
আচ্ছা অনেক গরম, আমরা সবাই সকালবেলার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার অন্য সময় আসবো।
নিষেধ খাওয়া।
খাওয়ার নিষেধ না, এমনি বেশি মোটা হয়ে যাচ্ছে। গুড, একবার রাতে খাবে, রাতে খায় ঘুম আসবে।
না, দুপুরে, রাতেও খা।
সকালে রাতে খাবে না, শুধু দুপুরে। হ্যাঁ দুপুরেরটাই না খাওয়াতেই হয়, খাওয়া লাগে না।
না।
ক্যামেরা অন করেছ? ভাবির এখানে আসলাম, আপনার জামার সাথে নোংরা হয়ে গেল। সকালবেলা ভাবির এখানে আসলাম, এসে দেখছি যে ভাবির শরীরটা ভালো না। আসলে জ্বর আসলে এরকমই হয়, তাই না ভাবি? শরীর মানে জ্বর যদিও ভালো হয়, শরীরের ভিতরে একেবারেই খারাপ লাগে, শরীর দুর্বলতা কাজ করে। তো ভাবি হচ্ছে শরীর ভালো না, এই জন্য মানে এটা সকালবেলা নাস্তা এখনো করা হয়নি। তো ভাবি বলছে যে কয়টা পরোটা ভেজে দিয়ে যা, তা ভাবছি। আর এদিকে ভাবি হলো আলু ভাজি কাটছে, আলু ভাজি করবে সকালবেলা। তারপরে দেখছি মাংস রান্না আছে এখনো, আদা ব্লেন্ডার করবেন। এদিকে নাকি আমার মা আসছে, তাহলে এসে বলছে যে নানি আসছে বেড়াইতে।
কতগুলো পরোটা, পুরি বাপরে ঠান্ডা।
তুমি হচ্ছে যাও, যাই বলো যে আসতাম। হ্যাঁ
কইছি।
আমার কয়দিন এরকম শরীর একদম খারাপ লাগলো, মানে স্বামীরা যদি বলি যে এই কাজটা করো তো করতেছে না, মানে আগে কাঁদবি, আগে ফট করে নাকে কাঁদি ওঠে,
আমি করি,
আমি এই কাজ করতে পারবো না।
আমি করি তো। আর একটা আচ্ছা করে করে তুলে টেস্ট করো। ঠান্ডা কত তোমার
এরকম ভালো কোনো ইয়েই লাগছে না, চুলার পাশ দিলে পরোটা ভাজা হয়ে যাচ্ছে, তেল তেল সব দেওয়াই আছে।
পরোটা ভিতরে।
এরকম নাস্তা বানাতে তো বেশি সময় লাগে না,
খাতে সময় লাগে না, বানাতে সময় লাগে।
হ্যাঁ বানাতে কতটুকু সময় লাগে। তো ঠিক আছে, আমি একটু ভাবিকে সাহায্য করে দিয়ে যাই, বেশি সময় দিতে পারছি না, কারণ এদিকে মা আসছে, মার সাথে যা দেখা করি। আচ্ছা এখন ক্যামেরা অফ করে দিই। সকাল সকাল আজকে আমার মা চলে আসছে। সকাল বলতে কি এখন 10টা বাজে। তো যেহেতু মা আসছে আমি আর এখানে থাকতে পারছি না, তাহিদ ডাকতে আসছে যে নানি আসছে। তো এখন হচ্ছে আপাতত আমি 4টা পরোটা ভেজে দিয়ে যাচ্ছি, আর যে যখন উঠবে ঘুম থেকে তখন সে ভেজেই খেতে পারবে। আর এখন ঘুম থেকে সবাই উঠি নাই, তানজিলারা তো এখনও উঠেই নাই, শুধু ভাইয়া ভাবি উঠছে। ওরা আপাতত খাক, এদিকে গোশ রান্না করা আছে। তারপরে হলো ওই যে ভাবিটা হচ্ছে কাজ করে ওই ভাবিটা আলু ভাজিটা করে দিবে, তো ওদের সকালবেলার নাস্তাও হয়ে যাবে। কিন্তু এসে দেখছি মা আইছে। মা অনেকদিনই আসেনি, তাও মনে হয় মাস হয়েছে, এক মাস।
15 দিন।
নিপা যাওয়ার
রাজশাহী যেদিন যাও ডাক্তার কাছে।
ও রাজশাহী যায় সেদিন আইছিলে, 15 দিনের মতো আসেনি। আমি জানি যে মা আসবে, এখন দেখি যে মা আইছে না দেখতে। আর ওই যে নিপা সাল ফোনে কি করে যে টাকা থাকে দেখি মায়াই লাগে।
আর 2 দিন তো
আর আও আও করে, কোনো সময় আও আও করে, কি বলতে চায় আমরা তো এটা বুঝতে পারিনি। আবার কোনো সময় খালি দুই চোখ করে তাকা থাকে, একেবারে তাকা থাকে, একটা মুখ চোখ সব স্টপ, হাত পাও সব চুপচাপ করে খালি মুখের দিক তাকা থেকে দেখে।
খেয়াল করে
দেখতে দেখতে সময় তো একাটি আউ করে।
ও আর ওইটাই খেয়াল করে। আর আমার ফোনে কি করে, তাকারাম থাকি তখন একেবারে হাত দিয়ে পা দিয়ে ছটফট ছটফট করে আর কোলে নিতে কয়। আর যেই লিনে কি কি বলে যাই কোলে লিনি তখনই ওদের কাঁদে,
ওই খালু কথা কয় জোরে জোরে, খালু দিক তাকা থাকে।
কাঁদতে থাকে তখন। আর যেই কই ভাই ভাই করে ডাকি আর কাঁদে।
স্বামীরা বিছনা গোছাইছে নিজেরটা, বুঝছ মা? আর আমারটা থুয়ে দিয়েছে, দেখেছ?
আম্মু তুমি গোছাইতে নিষেধ করিস।
আমি প্রথমে কইছি যে বিছনা গুছাইলে দরকার নাই, ভিডিও করবো না, ঘরে একটু কাজ করা লাগবে। আচ্ছা আমারটা গুছাই, তোমারটা থাক, বুঝেছ? তাই আমারটা তুমি রেখে দিয়েছে। এই চাদরটা আজকে ভাবছিলাম যে উঠা ফেলবো, এই যে আজ বাড়িতে আছে ডলাডলি করবি না, আজ থাক, কালকে উঠা দেবো।
আজ হবে না না,
খসে গো, খালি বিছনা খসে।
আরো গরমের ভিতরে খোঁজ দিও বন্ধ হয়ে যায়, আরো ঝামেলা।
ফ্যান অফ করে আগে বিছানাটা ঝাড়লাম, ফ্যান না থাকা যাচ্ছে না বাবু। ওটো দেখিস বালিশের কাবার টাবার ছিঁড়ি ফেলাইছে।
খাওয়া ছেলেকে
এই যে এইভাবে খাটে পরে এভাবে তোমার জামাইলি এভাবে টিভি দেখে, এই যে এভাবে যে টান লাগাইছে আর ছিঁড়ে গেছে।
টান লাগে। এই নতুন কালে একটু আমার কাছ দিয়ে আসবি, আমি একটা করে সেলাই দিয়ে দেবো।
এবার ধুয়ে শাড়ি দেবো নি, এসব একটু ময়লা ময়লা হয়েছে, এগুলো কাল খুলি ধুয়ে সব দেবন সেলাই করে দিও। এই তো বাড়ি এখনো ঝাড়ু দেওয়া হয়নি, বাড়ি
আমি আবার কসে মা বাবুর পায়জামায় কম পড়েছে, আবার একটা জামা
এখনই পায়জামা পরাচ্ছে।
ওরে বৃষ্টির ভিতরে
ও ও আমার কষে আপু কাপড় চুপুরের কষ্ট হয়েছে বাবু, শুকাচ্ছে না, পরে চুলার পরে গামলা দিছি, গামলা দিয়ে তারপরে গামলার উপরে সব প্যান্ট ট্যান্ট দিয়ে শুকাইছি।
পরে আবার দুটি পায়। আমি শিখা দিলাম যে।
তারপরে এখন শাক তুলতে যাচ্ছি, হচ্ছে কচুর শাক। অনেকদিন ধরে কচুর শাক খাওয়া হয়নি, তো তারপরে হচ্ছে ভাবি বলছে যে কচুর শাক থাকলে একটু তুলে রান্না কর, তো এই জন্যই হলো কচুর শাক তুলতে যাচ্ছি। তো আমার মনে হয় এই সাইডে কচুর শাক নাই, এখন এই সাইডে দেখতে হবে, কারণ আমাদের এদিকে কচুর শাক একটু হতে হতেই মানুষ তুলে তুলে খায় নাই। তো আমাদেরও ঠান্ডা ঠান্ডা লাগছিল, খাওয়া হয়নি অনেক দিনে। তো এখন ভাবছি যে কয়টা তুলে নিয়ে আসি, ভাবি যেহেতু খাইতে চাইলো, আমাদেরও অনেকদিন খাওয়া হয়নি, তো হচ্ছে যাচ্ছি তুলতে। তো যাই দেখি কতটুকু পাই। আর শাক সুক একটু কমই রান্না করতে হয়, বেশি রান্না করলে ভালো লাগে না। তো চলো তাহলে যাই, আসো। এই সাইডে এসে দেখছি যে কচুর শাক নাই, সব কেটে দেয়, সব কেটে ফেলাইছে। এই যে অল্প কয়টা আছে, এখানে কয়টা আছে, ওখানে কয়টা আছে, এইগুলো তুলি। তাহলে তোলো। অনেক রোদ, অনেক রোদ, তাই না? রোদে থাকাই যাচ্ছে না রে বাবা, এত রোদ। গরম, গরমের মধ্যে আমি এই কটা শাক পাইছি, খুঁটে খুঁটে তুলছি। এখন আর অল্প একটু তুলতে হবে, ওই সাইডে যাই, ওই সাইড থেকে আর একটু তুলে নিব।
সামিরা আর আসবে না রোদের মধ্যে। তো এখানে দেখছি ছোট ছোট কচি কচি শাক আছে, এই শাক কয়টা তুলে নিয়ে যাই। আসলে শাক রান্না করলে না সবাই খেতে চায়, সবাইকে একটু একটু করে দিতে দিতে দেখা যায় যে শাকই শেষ হয়ে যায়। এজন্য যখনই শাক রান্না করি তখন একটু বেশি করে রান্না করি, কিন্তু শাক জিনিস একটু কম কম রান্না করলে বেশি মজা লাগে, অনেক বেশি রান্না করলে মজা লাগে না। গাছ সহকারে উপরে আসলো ভিজা মাটি, এই যে কচি কচি শাক, একেবারে সুন্দর শাকগুলা, তুলতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু ওই যে আপনার গরমের মধ্যে রান্না করতে একটু কষ্ট হয়, খেতে একটুও কষ্ট হয় না। এই দেখেন সামিরা বসে আছে। আজকে সামিরার মুখ চোখ দেখেই মনে হচ্ছে সামিরা অসুস্থ। হ্যাঁ সত্যিই সামিরা অসুস্থ। ধরো খুব গরম লাগছে, তুমি তো আর গেলে না। আল্লাহ গো আল্লাহ, গরম থেকে আমাদের রক্ষা করো। কালকে অনেক সুন্দর একটা বাতাস উঠছিল না বিকেলবেলা, সন্ধ্যার একটু আগ দিয়ে, তারপরে একটু হালকা পাতলা বাতাসও হয়েছিল, খুব ভালো লাগছিল। দেখছেন রোদের তাপটা কি দেখছেন? তো যা চলো নাও শাক নাও। এই দেখেন কি রোদের তাপ। নাও চলো, খুব কষ্ট করে তুলছি, সবগুলা নাও, একটাও যেন থাকে না।
একটা করে তুলছে।
আরে দুই হাত দিয়ে তোলো, এত কষ্টের শাক। হ্যাঁ যাও। আল্লাহ গো আল্লাহ। এর কতগুলো হলো? এই যা হয়েছে হয়, এই নেও, যা হয়েছে অনেক হয়েছে। এবার যাই রান্না করতে যাই। এখন 11:30 প্রায় বাজে। বাহিরের সব কাজ বাজ সেরে এখন এই যে রান্না করতে চলে আসলাম। আজকে প্রেশার কুকারে আমি কচুর মুখি সিদ্ধ করতে দিছি আর পাতিলে ভাত দিছি। কারণ হলো আপনার ভাইয়া মানে খুবই তাড়াতাড়ি খেতে আসবে 12টার মধ্যে, আর এখন 11টা বাজে, 1 ঘন্টার মধ্যে রান্না করে কমপ্লিট করতে হবে। এই জন্য আমি তাড়াতাড়ি করে একটাতে ভাত বসাই দিছি আর একটাতে কচু সিদ্ধ করে নিলাম।
এখন হচ্ছে এই যে ছোট মাছগুলো ভাজি করছি। আমাদের ঘরে আসলে বড় মাছ শেষ হয়ে গেছে। আর সামিরার আব্বু হলো ঝোলের তরকারি খুব পছন্দ করে, ঝোলের তরকারি ছাড়া ওর দুপুরবেলা খাওয়াই হয় না। তো এই জন্য ভাবলাম যে পুঁটি মাছ দিয়ে কচুর মুখি সিদ্ধ করে রান্না করি, ওটাও কিন্তু তরকারিটি খুব মজা লাগে। তো এই জন্য আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। আর এই যে মানে কচু সিদ্ধ করে রান্না করে দিচ্ছি। ভাত ওদিকে হয়ে গেছে, আমার কচুর তরকারিও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ওর আব্বুকে খেতে দিচ্ছি। আরও একটা ডিম ভাজি করে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে শাকগুলো সুন্দর করে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, মরিচ এগুলা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আসলে একেবারে কচি কচি কচুর শাকের জন্য খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ বের হয়েছে শাকের, যা আগেই খেতে ইচ্ছে করছে। আসলে মাঝে সাঝে এরকম শাক সুক খেতে কিন্তু ভালোই লাগে। আর আগে তো দুই দিন পর পরই শাক রান্না হতো, এখন শাক পাওয়া যায় না, তো এই জন্য রান্নাও হয় না, দেরিতেই হয়। শাক রান্না করা হয়ে গেছে। আমি ভাবির জন্য নিয়ে আসছি, যে ভাবি হচ্ছে দুপুরে শাক দিয়ে ভাত খাবে। তো আমার একটু দেরি হয়ে গেছে, ভাবি হচ্ছে খাইতে বসে পড়ছে, তো রুমের মধ্যে খাচ্ছে, তো নিয়ে যাই, ভাবিকে দিই, দেখি কেমন হয়েছে, সে নিজেই বলবে।
তে বাসি তরকারি ভাত
ভাবির কাছে শাক নিয়ে আসলাম, এসে দেখছি যে ভাবি ভাত খাচ্ছে, খাওয়া প্রায় হয়ে গেছে। কিরকম লাগছে?
মজাই লাগতেছে। নোনা ইলিশ দিছে যে একটা গ্রান আইতেছে।
হ্যাঁ, আমি খালি একটু লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা এটি একটু দেখলাম, যে না ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম যে একটু লেবুর রস চিপি দিই, তারপরে আবার ভাবলাম যে থাক ওরা।
লেবুর পাতা না তো লেবুর রস দিলে গলা চুলকায় কম।
হ্যাঁ
গলা বলে চুলকায় যাদের বলে আয়রন না কি অভাব থাকে তাদের।
হ্যাঁ, ওটার অন্যরকম একটা স্বাদ লাগে, এটা এক স্বাদ, ওইটা আর এক স্বাদ লাগে। খাওয়া হয়ে গেল, আর খাবেন না?
না, ভাত তো এত ভাত তো নিয়েছি করলাম না তোরে। প্লেট
হ্যাঁ, প্লেট ভরাই তো ভাত দেখলাম।
তাবিয়া খেলো না, তাবু খেলো না।